স্বাগত। সাভার থেকে আপনার সাথে যুক্ত আছে আমি ফরহাদ হোসেন। আমরা এখন রয়েছি সাভার নবীনগরগামী ঢাকা আরিচা মহাসড়কের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে মহাসড়কটি রয়েছে এটি আসলে ঢাকা আরিচা মহাসড়ক। এখানে আসলে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যানজট মূলত গতকাল যে ইস্যু হয়েছিল ইয়েতে আশুলিয়াতে, আশুলিয়ার দুটি পোশাক শিল্পে মূলত বকেয়া বেতনের দাবিতে শ্রমিকরা আন্দোলন করে। সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে যৌথ বাহিনী যায়, আর সেই যৌথ বাহিনীর সাথে তাদের একটি সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে তাদের একজন শ্রমিক নিহত হয়, দুইজন গুলিবিদ্ধ হয় এবং অন্তত 30 জন আহত হয়। তারই প্রেক্ষিতে আসলে আজকে শ্রমিকরা হচ্ছে সকাল থেকে আন্দোলনে নেমেছে, যার ফলে নবীনগর চন্দ্র মহাসড়কটি অবরোধ করে তারা আন্দোলন করছে। এবং তারই প্রেক্ষাপটে আসলে আশেপাশে যে শ্রমিক যে মহাসড়কগুলো বা সড়কগুলো রয়েছে সেগুলো এই যানজট সৃষ্টি হয়েছে। তারই প্রেক্ষাপটে ঢাকা আরিচা মহাসড়কটিও যানজট সৃষ্টি হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য সাধারণ মানুষ যারা হচ্ছে তাদের গন্তব্যে পৌঁছাতে পারছে না। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, দুইটি লেনই আসলে আমরা সাভারগামী এবং আরিচা মহাসড়কের যে আরিচাগামী, এই দুই দিকে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। একটু কথা বলবেন যে আমি যাইতে পারছি না, যানজটের কারণে একটু বলেন। হ্যাঁ, এই শ্যামল এদিকে দড়ি ধরে ওকে this. আমরা একজন পথচারীর সাথে কথা বলবো। আপু, আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি যশোর যাচ্ছি।
তো এখন এখানে কিভাবে মানে যাচ্ছিলেন, যেতে পারছেন না?
যানজটের কারণে যে জ্যাম, এইভাবে আমরা এই যে এখন বেরোচ্ছি, এখন কখন পৌঁছাবো এর তো কোনো ঠিক নাই, তাই না?
আচ্ছা দর্শক শুনতে পেলেন, একজন পথচারী সে যাচ্ছিলেন, কিন্তু সে আসলে রাস্তায় যানজটের কারণে সে যেতে পারছে না, এখন সে আবার বাড়ি ফিরে যাচ্ছে। এই হলো আসলে পরিস্থিতি।